জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারক্বীয়ার প্রধান অস্ত্র সরবরাহকারী আব্দুর রহিমকে গ্রেপ্তারের পর সিটিটিসি প্রধান বলেছেন, সন্ত্রাসী সংগঠনগুলোর বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়ে চলছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এছাড়া নড়াইলের লোহাগড়ায় সাবেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সিকদার মোস্তফা কামালকে হত্যার ঘটনায় শুটারসহ চারজনকে গ্রেপ্তার করেছে র‍্যাব। শহীদুল্লাহ রাজু রিপোর্ট।
পাহাড়ে প্রশিক্ষণ ক্যাম্প পরিচালনায় আলোচিত জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারক্বীয়ার প্রধান অস্ত্র সরবরাহকারী আব্দুর রহিমকে গ্রেপ্তার করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কাউন্টার টেরোরিজম অ্যান্ড ইনভেস্টিগেশন বিভাগ। তার দেওয়া তথ্যে বান্দরবানের নাইক্ষ্যংছড়ি থেকে বিপুল পরিমাণ অস্ত্র জব্দ করা হয়।
আপনারা জানেন কেমিক্যাল যেহেতু আমরা পেয়েছি এবং ওই সময়ও আমরা তাদের ট্রেনিং ক্যাম্পে যে আইইডি প্রশিক্ষণ দেয়া হতো তার সদস্যদের, সে বিষয়ে আমরা জিজ্ঞাসাবাদে তাদের কাছ থেকে তথ্য পেয়েছি। আমরা আমাদেরও আমরাও এই বিষয়টা নিয়ে কনসার্ন। আমরা এই আসামিকে জিজ্ঞাসাবাদ করব এবং সে আরও কতবার বা কোন কোন জায়গায় এরকম I IED supply করেছে, এই সরি কেমিক্যাল সাপ্লাই করেছে, সে বিষয়ে আমরা জিজ্ঞাসাবাদ করব।
নড়াইলের লোহাগড়া উপজেলার মল্লিকপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোস্তফা কামালকে দশই মে গুলি করে হত্যা করে দুর্বৃত্তরা। র‍্যাব জানিয়েছে, আধিপত্য বিস্তার নিয়ে একই ইউনিয়ন পরিষদের সদস্য আকবর হোসেন লিপন ওই হত্যাকাণ্ডের পরিকল্পনা করে।
একই ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের অপর একজন মেম্বার আকবর হোসেন লিপনের সাথে ভিকটিমের দীর্ঘদিনের একটি রাজনৈতিক সংঘাত এবং আধিপত্য বিস্তারের পূর্ব শত্রুতা বিরাজ করছিল। ঘটনার দিন সকালবেলায় আকবর হোসেন লিপনের ছোট ভাইয়ের বাড়িতে অপরাধীরা একত্রিত হয় এবং পরিকল্পনা করে এই হত্যাকাণ্ড ঘটাবে।
ইউপি সদস্য লিপন সহ হত্যাকাণ্ডে জড়িত অন্য আসামিদের গ্রেপ্তারে অভিযান জোরালো করেছে র‍্যাব.
আমি কমান্ডার আরাফাত ইসলাম, পরিচালক আইন ও গণমাধ্যম unit, RAB.
Shahidullah Raju, Channel I, Dhaka.